বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশ যে অবস্থানে আপনি আর আমি রেখে আসছি, বা তারপর আমাদের ইয়ং জেনারেশন পাঁচই আগস্টের পরে বা আগে যেই পটভূমিকায় বাংলাদেশকে নিয়ে আসছে, তারপরে আল্লাহর রহমত যা হচ্ছে তা নিয়ে আমরা কিছু বলবো। তো আপনার পরিচয় দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ আমরা কথা নিয়ে আসছি, বাংলাদেশের কি করণীয় উচিত এবং আমরা কোন পর্যায়ে যাওয়া উচিত বর্তমানে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই যে প্রশ্নটা আজকে তুলতেছি যে আমাদের কি করা উচিত, কোন জায়গায় আমাদের নিয়ে যাওয়া উচিত, উনিশশো একাত্তর সালে এই দেশটির কিন্তু উদ্ভব ঘটেছে। আজকে এত বছর পরে, প্রায় তেপ্পান্ন বছর, কত তেপ্পান্ন বছর পরে আমরা ভাবতেছি, আমাদেরকে ভাবতে হচ্ছে যে আমাদের দেশটাকে কোথায় নিয়ে যাওয়া উচিত। কেন ভাবতেছি? কারণ এতদিন আমাদের দেশটা সঠিক পন্থায় চলেনি। সেটা রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, এই যে তেপ্পান্ন বছরের বাউন্ন বছরের বিবর্তনের যে ধারা, এই বিবর্তনের ধারায় আমরা কি আদৌ অগ্রসর হতে পেরেছি? যদি আপনি রাজনীতি বাদ দেন, সামাজিকভাবে এবং কালচারালি আমাদের যে বন্ধন, আমাদের একটা জাতিগত যে বন্ধন থাকা উচিত ছিল, সেই জাতীয় বন্ধনটা কি আমাদের মধ্যে হয়েছে? হয়নি। যদি হতো তাহলে আজকে এই কথা আসতো না যে দেখো বাংলাদেশ, এই যে বন্যা, সাম্প্রতিক বন্যা নিয়ে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ, এই ঐক্যটা কিন্তু পুরোনো দিনে আমরা দেখি নাই। যে কেন দেখি নাই? কারণ আমাদের মধ্যে একে অপরের মধ্যে মমত্ববোধ, হৃদ্যতা, বন্ধন, সহমর্মিতা, পরমত সহিষ্ণুতা, এই বিষয়গুলোর একদম বিলীন হয়ে গিয়েছিল। এখন আমরা যদি বলি বিলীনটা কেন হয়েছিল এবং আজকে এই প্রশ্নটা উঠল কেন, আমার বিশ্বাস এবং আমার যে তথ্য উপাত্ত যা নিয়ে আমি এতদিন কাজ করেছি, আপনি যা নিয়ে কাজ করেছেন, আমি আপনার বিশ্বাসটাকেও আমি যেহেতু মাপতে পারি সেহেতু বলতে পারি যে আমাদের এই বাংলাদেশে আমরা যে জায়গাটাতে ব্যর্থ হয়েছি, যে কারণে পুরো জাতিটা আজকে এই পর্যায়ে এসেছে, সেই ব্যর্থতাটা হলো রাজনৈতিক। আজকে রাজনৈতিকভাবে অনেকেই বলতেছেন রাজনীতি না থাকলে সংকট সমাধান হবে না, রাজনীতি না থাকলে উত্তরণ হবে না, কিন্তু বাংলাদেশের এই সংকটটাই তো রাজনীতি। আজকে একজন মানুষের সাথে আরেকজন মানুষের শত্রুতা হয় রাজনৈতিক কারণে। আজকে এক বলতে পারেন যে সম্পদ আছে, অমুক আছে, তমুক আছে, ওকে, কিন্তু সেখানেও দেখবেন ওই সম্পদটা একজনে আরেকজনের যে দখল করে নেয়, সেখানেও কিন্তু একজন প্রভাব খাটায় রাজনীতি। তো সামাজিকভাবে যেখানেই আজকে যোগ্যতম লোকদেরকে কোথাও বসানো হয় না, কেন হয় না, সেখানেও গিয়ে দেখেন রাজনৈতিক কারণ। তো ওই পুরো সমাজটাকে বিভক্ত করা হয়েছে, পুরো সমাজটাকে নষ্ট করা হয়েছে, পুরো রাষ্ট্র ব্যবস্থাকে কলুষিত করা হয়েছে, ঘুষ দুর্নীতি লুটপাটে যেভাবে ধ্বংস করা হয়েছে, প্রতিটা কারণই হলো রাজনীতি। আজকে দেখেন আমাদের সন্তানেরা এই যে একটা বিপ্লব করলো, এই বিপ্লবের পরবর্তী এই কয়দিনটা যদি আপনি হিসাব করেন, কিছু রাজনৈতিক লুটপাট হচ্ছে, সেটা বিভিন্ন মহল থেকে আসতেছে, কথা আসতেছে, তারপরেও যেটুক স্বচ্ছতা এখন পর্যন্ত পাচ্ছেন, এখান থেকে রাজনীতি না থাকলে বা রাজনৈতিক সদিচ্ছা থাকলে সরকার একটি রাষ্ট্রকে কলঙ্ক মুক্ত করতে পারে, ঘুষ দুর্নীতি মুক্ত করতে পারে, অন্যায় আচরণ থেকে অনেককে রক্ষা করতে পারে, বিচারহীনতা থেকে রক্ষা করতে পারে। এই জায়গাগুলো কিন্তু
Capital F O.
আমরা দেখতেছি শুধু রাজনৈতিক কারণে হচ্ছে। তো এই যেহেতু রাজনৈতিক সংস্কৃতি আমাদের জাতীয় সংস্কৃতিকে ধ্বংস করছে, সেহেতু আমাদের দরকার একটি স্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থা। এই স্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থা হলেই কেবলমাত্র আপনি আমি নির্ধারণ করতে পারবো, বলতে পারবো আমরা এই বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাব। হ্যাঁ, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি কি, আমাদের সন্তানেরা যেন থাকে দুধে ভাতে। দুধে ভাতে থাকার দরকার নেই। আমরা এমন বাংলাদেশটাকে চাই যেখানে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, যেখানে মাদকের কোনো দৌরাত্ম্য থাকবে না, আদালতে ন্যায় বিচার পাবে, পুলিশ যেন এক পায়ে দাঁড়িয়ে থাকে মানুষকে সেবা দেওয়ার জন্য, আমাদের সশস্ত্র বাহিনী যেন এক পায়ে দাঁড়িয়ে থাকে রাষ্ট্র জাতি সবাইকে রক্ষা করার জন্য, আমাদের সকল নির্বাচিত প্রতিনিধিরা এবং সরকারি রাষ্ট্রীয় কর্মচারীরা তারা যেন এক পায়ে দাঁড়িয়ে থাকে জনগণকে সেবা দেওয়ার জন্য, জনগণ যেন তার অসুস্থতার সময় রাষ্ট্রকে তার পাশে পায় স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, আমাদের সন্তানেরা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে কোনো প্রকার বাধামুক্তভাবে, এবং প্রতিটা মানুষেরই যেন কর্মের স্বাধীনতা থাকে। এই বিষয়গুলোই তো খুব বেশি তো চাওয়া না, এই বিষয়গুলা কিন্তু নিশ্চয়তা দেবে কে? নিশ্চয়তা শুধু দিতে পারে একটি সৎ সরকার। যে সৎ সরকারের আমরা শুধু কল্পনাই করতে পারি, কেউ বলতে পারবে না এই সরকারটি সততার সাথে কাজ করতে পারবে, এই সরকারটি ব্যর্থ হবে, কোন জায়গায় গিয়ে ব্যর্থ হবে। তাই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশকে আমাদের সন্তানেরা স্বপ্ন দেখে, এই যে যারা বিপ্লব করলো তারা যে বাংলাদেশ থেকে স্বপ্ন দেখে, সেটা শুধুমাত্র অ্যাচিভ হতে পারে একটি সুস্থ স্বাভাবিক রাজনৈতিক কাঠামোর মাধ্যমে। সেইটাকে সংস্কার করার জন্য যা যা করতে হবে সেই জন্যই আমাদেরকে কাজ করতে হবে।